কেউ যদি এই গুপ্ত কথা বলে তাহলে সতেরো আঠারো বছর সে যে বাংলাদেশে ছিল না সেটাই প্রমাণিত হয়।
যে আমি
তারেক রহমান সাহেব আমাদের নেতৃবৃন্দ দশজন দশজন নেতৃত্বস্থানীয় নেতৃবৃন্দ জীবন দিয়েছে। বলে যে পাকিস্তানপন্থী পাকিস্তানপন্থী জামাতকে, জামাতে কেউ তো পাকিস্তান যায়নি, জামাতের কেউ তো মোসলেকা দিয়ে লন্ডন যায়নি যে আমি মোসলেকা দিয়ে রাজনীতি করবো না।
আজকে তারেক রহমান বলেছেন যে বিএনপির নেতাকর্মীরা গুপ্ত সুপ্ত রাজনীতি থেকে বিরত ছিল গত সতেরো বছর। এই জায়গায় তো গুপ্ত রাজনীতির একটা অভিযোগ আছে জামাতের বিরুদ্ধে, কি বলবেন? আরেকটা হচ্ছে জামাত এবারে নির্বাচনে বলছিলেন ওয়েলফেয়ার স্টেটের কথা, সেখানে নারী প্রার্থী দিল না, শরিয়া আইনের কথা বলছেন না, এই যে দুটো জায়গা কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখেন, প্রথম কথা হচ্ছে তারেক রহমান সাহেব যে তারেক রহমান সাহেব আমি সম্মানিত ডিউ রেসপেক্ট সম্মান রেখে বলছি, তারেক রহমান সাহেব মাহমুদুর রহমান সাহেব এদিন একটা চমৎকার কথা বলেছেন যে তারেক রহমান সাহেবকে বলেছেন আপনি সতেরো আঠারো বছর ছিলেন না, আপনি বাংলাদেশ সম্বন্ধে জানেন না। আমার মনে হয় ওই দিন ওনার মাহমুদুর রহমানের কথাটা আমার কাছে যথার্থ মনে হয়নি, কিন্তু আজকে দাঁড়িয়ে আমার কাছে যথার্থ মনে হয়েছে। কারণ তারেক রহমান সাহেব সতেরো আঠারো বছর ছিলেন না এটা প্রমাণ করলেন আজকে। কারণ তারেক রহমান সাহেব এখন তাকান হচ্ছে বিএনপির সে বড় বড় নেতাদের চশমা দিয়ে তাকান। সতেরো আঠারো বছর বাংলাদেশে শিবিরের ট্র্যাক দিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশে কোনো ছাত্র সংগঠন বলতে পারবে না তার ছাত্র সংগঠন করার কারণে তাকে হত্যা করা হয়েছে। আপনি দেখেন বিশ্বজিৎ একটা হিন্দু, তাকে যখন হত্যা করা হচ্ছিল, মারা হচ্ছিল শিবির ট্যাগ দিয়ে, সে বলেছে আমি হিন্দু, বলেছে তুই হিন্দু শিবির, তারপর তাকে হত্যা করা হয়েছে। আবরার, আবরারকে শিবির ট্যাগিং দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আবরারকে কেন? শিবির, তার মানে শিবির ট্যাগিং দিয়ে হত্যা করা বৈধ ছিল সতেরো আঠারো বছর। বাংলাদেশে কোনো সংগঠন এটা বলতে পারবে না, কোনো সংগঠন বলতে পারবে না ট্যাগিং দিয়ে হত্যা করার এটা ছিল শিবিরের। যে শিবিরের উপর যে আপনি দেখেন বাংলাদেশের যতগুলো, আপনি কি মনে করেন শিবিরের পরিচয় দিয়ে মরে যাওয়া ভালো ছিল? তখন মরে যাওয়া ভালো ছিল? প্রত্যেকটা রাজনৈতিক দলের অফিস ওপেন ছিল, জামাতের একটা অফিসে বাংলাদেশে ওপেন ছিল না। জামাতে পুরো দল আজকে জুলাই আন্দোলনে সবাই আন্দোলন করেছে, কিন্তু সর্বশেষ জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। তার মানে তাদের টার্গেটই ছিল জামাত। সে জামাতের একটা, আপনি দেখেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্র, প্রত্যেকটা ছাত্র শিবির ওপেন ছিল। পনেরো ষোলো সাল পর্যন্ত ছাত্র শিবির তার আদর্শ প্রচার করে গেছে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতিক্রম ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেছেন দুই হাজার বারো সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের দুইজন ভাইকে শহীদ করা হয়েছে। আপনি দুই হাজার নয় সালে দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি জেনারেল শরীফুজ্জামান নোমানীকে হত্যা করা হয়েছে। সে দুই হাজার বারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় যারা হলে ছিল প্রত্যেকে, ওই দিন আমি এক ছাত্রদলের এক নেতার সাথে টকশো করলাম, ছাত্রদলের নেতা সে স্বীকার করলো সে দুই তিন বছর হলে ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি প্রত্যেকটা মারুবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারুবে জানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ভিন্ন ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতে হলে আপনাকে অবশ্যই ছাত্রলীগ করতে হবে, ছাত্রলীগ করতে হবে, ছাত্রলীগ করতে হবে মানে আপনাকে মনুসম্মতি হলেও দিতে হবে। কারণ আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তারা সব মধ্য মধ্য মিডল ক্লাসের পরিবারের সন্তান, আমাদের পক্ষে বাইরে থাকা সম্ভব ছিল না, আমাদের পক্ষে বাইরে থাকা সম্ভব ছিল না। ছাত্র দলের সেদিন ছাত্র দলের নেতা স্বীকার করেছে আমি দুই তিন বছর হলে ছিলাম, পরে ধরা খাওয়ার পর বের হয়েছি। তার মানে দুই তিন বছরকে আপনি কি করেছেন? আমি দেখেছি আমার বন্ধু, আমি নাম সহ বলতে পারবো, সে ছাত্র, এই ছাত্রলীগের এই ছিল কি কর্মসূচি ছিল কি মধুতে যাওয়া, একসাথে মিছিল নিয়ে মধুতে যাওয়া। এরপর আমি দেখেছি মধুতে শেষ করে তারা আবার ছাত্রদলের মিটিংয়ে যেত। আপনি দেখেছেন ছাত্রদল দশ বারো জন মিছিল করতো, আজকে তিনশো চারশো সদস্য বিশিষ্ট কোথা থেকে আসছে? ছাত্রদল কমিটি দেওয়ার পরে প্রায় তিরিশ জনকে বহিষ্কার করেছে। কেন? শুধু মিছিলের ছবি পেয়েছে এই জন্য। তার মানে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই ছিল, সবাই হেকমতের সহিত তারা সেখানে ছিল। তার মানে এটা না যে তারা গুপ্ত ছিল। তারা ছাত্রদলে কি গুপ্ত ছিল? ছাত্রদলে গুপ্ত ছিল। দেখেন আপনি সবসময় মনে রাখবেন, আমাদের তারেক রহমান সাহেব, আমাদের নেতৃবৃন্দ দশ জন দশ জন নেতৃত্বস্থানীয় নেতৃবৃন্দ জীবন দিয়েছে। বলে যে পাকিস্তানপন্থী, পাকিস্তানপন্থী জামাতকে, জামাতে কেউ তো পাকিস্তান যায়নি, জামাতের কেউ তো মোসলেকা দিয়ে লন্ডন যায়নি যে আমি মোসলেকা দিয়ে রাজনীতি করবো না। তার মানে আমরা এখানে ছিলাম, এখানে মৃত্যুবরণ, আমরা দেশকে ওন করে দেশকে ভালোবেসে এখানে মৃত্যুবরণ করেছি, জীবন দিয়েছি। জামাতের নেতৃবৃন্দকে কাদের মোল্লা সাহেবকে যখন ফাঁসি দেওয়ার আগে বারবার জামাত নেতৃবৃন্দের সাথে কারাগারে বসা হয়েছে, আপনারা শুধু বিএনপিকে ছেড়ে দেন, আপনারা শুধু বিএনপিকে ছেড়ে দেন, তাহলে আপনাদেরকে আপনাদেরকে আমরা ফাঁসি দিব না। জামাত কম্প্রোমাইজ করে নাই, জীবন দিয়েছে, কম্প্রোমাইজ করে নাই। দেখেন আপনি সবসময় শিবিরকে ব্লেমটা দেওয়া হয়, শিবিরের পলিসিটা আপনাকে বুঝতে হবে। প্রত্যেকটা দলের আলাদা একটা পলিসি আছে। যেমন ছাত্রদল, তাদের রাজনীতি কি? তাদের রাজনীতিতে ব্যানার পেস্টুন সম্বলিত। তারা হচ্ছে, আপনি দেখেন, আমি মনে করি ব্যানার পেস্টুন লাগানো এটা চাঁদাবাজের সবচেয়ে বড় উপায়। আপনি ব্যানার পেস্টুন বন্ধ করে দেন, চাঁদাবাজ অর্ধেক বন্ধ হয়ে যাবে। দেখবেন আপনি ব্যানার পেস্টুনগুলো, আপনি, আমি শেষ করছি, ব্যানার পেস্টুনগুলো আপনি দেখবেন বাজারে দেখবেন।
একটু শেষ করতে হবে। জি
কেন ব্যানার পেস্টুন লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমি আমি তোমাকে দেখাচ্ছি, ব্যবসায়ীদেরকে দেখাচ্ছি আমি হচ্ছে নেতা, তোমার প্রয়োজনে তুমি আমার কাছে আসবা, আমার প্রয়োজনে তোমার কাছে যাবো, টাকা দিতে হবে। চাঁদাবাজি সবচেয়ে বেশি, পঞ্চাশ পার্সেন্ট চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে যদি আপনি ব্যানার পেস্টুন পলিসিটা বন্ধ করে দেন। কিন্তু শিবির, শিবিরের যে দায়িত্ব, আপনি দেখবেন শিবিরের যখন দায়িত্ব গ্রহণ করে, কেন্দ্রীয় সভাপতি দায়িত্ব গ্রহণ করেছে, সে কান্না করেছে, সে মনে করে এটা দায়িত্ব, সে মনে করে এটা আমার পোস্ট, পোস্ট হলে সে নিজে ব্যানার টাঙ্গাইতো।
জি জি আমাদের সময়
সুতরাং প্রত্যেকটা দলের আলাদা একটা প্যাটার্ন আছে, প্রত্যেকটা দলের আলাদা একটা প্যাটার্ন আছে।
আমাদের সময় শেষ।
শিবিরের প্যাটার্ন হচ্ছে একরকম, ছাত্র দলের প্যাটার্ন হচ্ছে ভিন্ন রকম।